নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বানাচ্ছি সম্পূর্ণ নিরামিষ একটি খাবার। যে কোনো নিরামিষের দিনে আপনারা এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আজ বানাচ্ছি বাসন্তী পোলাও আর পনির আলুর দম। পনির আলুর দম বানানোর জন্য এখানে পনিরটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, আর আলুটা আগেই আমি সেদ্ধ করে টুকরো করে নিয়েছি। পনির আলুর দমে ব্যবহারের জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। তার জন্য আদা, কাঁচা লঙ্কা আর টমেটো কুচি করে নিয়ে মিক্সিং বোলের মধ্যে দিয়ে নিলাম। এর মধ্যে দিলাম কাজু বাদাম, চারমগজ আর 2 চামচ মতন পোস্ত দিয়ে একসঙ্গে ভালো করে বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে পনিরটাকে আগে ভেজে নেব। রোজ রোজ একই রকম আমিষ না খেয়ে এই ধরনের নিরামিষ পদ বানালে আশা করি খেতে ভালো লাগবে সবারই। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে দিলাম। পনিরটা তুলে নিয়ে একটা ফোড়ন রেডি করে নিচ্ছি। ফোড়নে দিলাম শাহি জিরা আর গোটা গরম মশলা, তেজপাতা। ফোড়নটা ফুটে উঠলে বেটে রাখা মশলাটা এবার দিয়ে ভালো করে কষাতে হবে। এর মধ্যে কিছুটা পরিমাণ আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম আর দিলাম একটু কিশমিশ। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা ভালো হয়, ওই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করা। আর যেহেতু আমি লঙ্কা একবারে বেটে দিয়েছি তাই আর লঙ্কার গুঁড়ো ইউজ করলাম না। এবারে দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা। আর যেহেতু আমি চিনি খাই না তাই জন্য একটু সুগার ফ্রিও দিয়ে নিচ্ছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেব।
এবার এর মধ্যে সেদ্ধ করে কেটে রাখা আলুর টুকরোগুলো অ্যাড করে দিলাম। আলুর টুকরোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢেকে কিছুক্ষণ হতে দেব, তারপরে পনিরটা অ্যাড করে দেব। মিক্সির বাটি ধোয়া জলটা এর মধ্যে অ্যাড করে দিলাম আর পনির ভাজাটাও দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটলেই তৈরি হয়ে যাবে আজকে পনির আলুর দম। এই রেসিপিটা শুধুমাত্র পোলাও নয়, অন্যান্য যেমন রুটি, পরোটা, লুচি এর সঙ্গেও আপনারা খেতে পারবেন। খুবই সুস্বাদু এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। পনির আলুর দম একদম রেডি। সবশেষে দিয়ে দেবো 2 চামচ ঘি। ঘি দিয়ে এবার গ্যাস অফ করে কড়াই ঢেকে রেখে দেবো। ঢেকে রাখলেই তৈরি হয়ে যাবে আজকের পনির আলুর দমের রেসিপি। এবার আমি পোলাওটা তৈরি করে নিচ্ছি। তার জন্য কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার গোটা গরম মশলা আর তেজপাতা। কাজু আর কিশমিশটাও এর মধ্যে দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। কাজু বাদাম আর কিশমিশটা হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা আর আদা। এই দুটো দিয়ে ভালো করে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আমি এখানে দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা এবার ভালো করে কাজু বাদাম কিশমিশের সঙ্গে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। আর যেহেতু আমি এখানে ফুড কালার কোনো ইউজ করছি না, তাই একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে এবার ভালো করে এটাকে ভেজে নিতে হবে। চালটা যতটা ভালো করে ভাজা হবে ভাতটাও ততটাই ঝরঝরে হবে। চালটা ভাজা হতে হতে এর মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো অল্প পরিমাণ, আর দিয়ে দেবো সুগার ফ্রি গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু ঘি। ঘিটা একটু বেশি পরিমাণেই দিতে পারেন, কারণ পোলাওতে ঘি দিলে ভালোই লাগে খেতে। আরও একবার আমি ভালো করে চালটার সাথে এগুলো মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। চালটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। যতটা চাল নিয়েছিলাম তার ডবল জল অ্যাড করে দিচ্ছি। জল অ্যাড করে দিয়ে এটা ভালো করে ফুটতে দেব। ঢেকে অবশ্যই ফুটতে দিতে হবে। বা ফুটে উঠলে তারপর নিভিয়ে দমে দিয়ে কিছুক্ষণ রাখলেই তৈরি হয়ে যাবে বাসন্তী পোলাও।
আজকের রেসিপি তৈরি। আমি এখানে একটু বেগুনি ভেজে নিয়েছি। আমার এই আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।